আধুনিক ধারাবাহিকের কারণে মহর্ষি নারদ মুনিকে সকল মানুষই কেবল একটি হাসির চরিত্র মনে করেন। যখন আপনি শাস্ত্র পড়বেন তখন আপনি জানবেন যে নারদ মুনি বাস্তবে কতটা মহান আর বিদ্যমান ছিলেন। শ্রীমদ্ ভাগবতের অনুসারে বিষ্ণুজির 25 লীলা অবতারের মধ্যে দ্বিতীয় অবতার ছিলেন নারদ মুনি। সনাতন ধর্মের মুখ্য গ্রন্থ চতুর্বেদ, পুরাণ আর মহাভারত গ্রন্থের রচয়িতা মহর্ষি বেদব্যাসের গুরু স্বয়ং নারদ মুনি ছিলেন। এছাড়া রামায়ণের রচয়িতা বাল্মীকি, বিষ্ণু ভক্তির জন্য জগতে প্রসিদ্ধ ভক্ত প্রহ্লাদ, ধ্রুব, বালকিল্য এবং প্রজাপতির হাজার পুত্র, এই সকলের গুরু ছিলেন নারদ মুনি। আপনারাই ভেবে দেখুন যে শিষ্য এত মহান, তাদের গুরু কতটা মহান হতে পারে তা আপনি কল্পনাও করতে পারবেন না। বেশিরভাগ লোক এটাও জানেন না নারদ মুনির জন্মদিবসকে নারদ জয়ন্তী হিসাবে পালন করা হয়। আপনি কি জানেন কোন দিনে নারদ জয়ন্তী পালন করা হয়? জানা থাকলে অবশ্যই comment করবেন। ধন্যবাদ।